ইসকন শেষ করে দেবে ওখানে বাংলাদেশ।
এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, সমস্ত হিন্দুরাই ওখানে এক হয়েছে এবং এতে ভয় পাচ্ছে।
দুটো বিশ্বযুদ্ধে যত লোক মরেছে তার থেকে অনেক বেশি লোক মরেছে ধর্মের জন্য নিজেদের আত্মাহুতি দিয়েছে।
শুধু মৌলবাদীকে নিয়ে তো আর দেশ চলবে না, সাধারণ মানুষকে নিয়ে দেশ চলবে। সেই কারণে
এদের বিরুদ্ধে সবসময় লোককে দাঁড়ানো, সব প্রতিবেশীকে দাঁড়ানো, এই ধর্মের উপর একটা বিরাট আঘাত।
আমার বক্তব্য ধর্মটা তুলে দেওয়া হোক, একটাই ধর্ম, ধর্ম মানবিকতাই ধর্ম, সোজা হিসাব।
না হলে হয়তো কোনোদিন আমরা শুনতে পাবো কোনো এক সকালে চিন্ময় মহাপ্রভু হয়তো আমরা তাকে হারিয়ে ফেলেছি।
ইসকনের প্রাক্তন মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর জন্য। কোথাও কি মনে হয় যে ইসকনকে ভয় পাচ্ছে বা সংখ্যালঘুদের একটু ভয় পাচ্ছে বাংলাদেশ?
না, সেটা একশো বার। এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, ম্যাক্স যে আপনার সমস্ত হিন্দুরাই ওখানে এক হয়েছে এবং এতে ভয় পাচ্ছে। শুধু মৌলবাদীকে নিয়ে তো আর দেশ চলবে না, সাধারণ মানুষকে নিয়ে দেশ চলবে। সেই কারণে ওরা ভয় পাচ্ছে।
না, না, এইগুলো তো ঠিক নয়। এটা সারা পৃথিবী জুড়ে ইসকনের একটা ব্যাপার আছে। এটা যদি হিন্দু মুসলিমের ব্যাপারটাতে তো বাংলাদেশ থেকে ওটা তো কোনো কোনোই এটা সাপোর্ট করা যায় না। সাপোর্ট করা যায় কি? এটা ইন্ডিপেন্ডেন্ট দেশ, হতে পারে প্রতিবেশী দেশ, কিন্তু একটা ধর্ম বিরূপ ব্যাপারটা চলে আসে না। এটা যদি অপোজিট হতো, ওদের ক্ষেত্রেও যদি হতো, তো বিরাট ব্যাপার হয়ে যেত। এটা তো আমাদের সারা পৃথিবী জুড়ে এই ব্যাপারটাকে নিয়ে তোলপাড় হচ্ছে।
প্রথম কথা আমি মনে করি যেটা, সেটা হচ্ছে আমি ইউনিট সরকারের এই সিদ্ধান্তকে আমি সমর্থন করি। দ্বিতীয়ত আমি আরও যে জিনিসটা মানি, কোনো সুস্থ এবং স্বাভাবিক মানুষ চিন্ময় মহাপ্রভুর এই ধরনের প্রভুর উপর অত্যাচার কেউ সমর্থন করবে বা করেও না। যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ, সে হিন্দু হোক আর মুসলিম হোক।
ওরা ইসকন শেষ করে দেবে ওখানে বাংলাদেশ, না কিছুই থাকবে না। দেখে নেবেন আপনি, দু, দু মাস পরে কিছুই থাকবে।
এই যে অত্যাচার সংখ্যালঘুদের উপরে, কি বলবেন?
কি আর বলবো, চোখ বন্ধ করে রেখেছে সবে, উপায় নাই আমাদের। আমাদের গভর্নমেন্ট কিছু করতে পারছে না। এটা ট্রাম্প আসলেই হবে, জানুয়ারি মাসে চাবি টাইট হয়ে যাবে।
আমরাও তো এটার বিরুদ্ধেই, উনি সরকারের বিরুদ্ধেই কথা বলছি না।
যে ইসকনের হয়ে কথা বললেই
এটা যেটা বাংলাদেশে হচ্ছে, বাংলাদেশে যেটা হচ্ছে সেটা তো হওয়ার উচিত না। ওরা মানে হিসাব মতন মানে ওরা হিন্দুদের ওখান দিয়ে হাঁটিয়ে দিতে চায়, রাখতে চায় না আর। এই তো ওদের এইটাই তো ওদের টার্গেট। এটা নির্বাচিত সরকারকে সরিয়ে দেওয়া, ওদের এখন ওদের এসব টার্গেট ইউনিট সরকারের, ওরা হিন্দু রাখবে না।
দুটো বিশ্বযুদ্ধে যত লোক মরেছে তার থেকে অনেক বেশি লোক মরেছে ধর্মের জন্য নিজেদের আত্মাহুতি দিয়েছে। আমার বক্তব্য ধর্মটা তুলে দেওয়া হোক, একটাই ধর্ম, ধর্ম কোনো ধর্মই নেই, মানবিকতাই ধর্ম, সোজা হিসাব।
সমস্ত ধর্ম।
আমার তো দরকার নেই আমি হিন্দু না খ্রিস্টান না বে, আমরা তো এক জায়গা থেকে এসেছি, তাই না? আমার ঘরের সন্তান যদি হারিয়ে গিয়ে মুসলিম ঘরে ছোটবেলায় মানুষ হয়, সে তো মুসলমান হয়ে গেল। আর মুসলিম ঘরে তার মানে ধর্মটার কোনো ভ্যালু নেই, মানে কোনো আইডেন্টিটি নেই। ওটা আমরা তৈরি করে দিই নিজেদের গোষ্ঠী তৈরি করা।
ইসকন দিয়ে অ্যালার্জি আছে, ওই জন্য এরকম করছে। হিন্দুগুলোকে, হিন্দু লোককে অনেক কষ্ট দিচ্ছে ওখানে।
হিংসা করছে। এখানকার সরকারকে দেখতে হবে কি করতে হবে না হতে। এখানকার সরকার আর সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্টকে দুজনকে মিলে দেখতে হবে। আর এখানকার যে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে ওকে উকিল দিতে হবে, ওখানে উকিল না পেলে।
চিন্ময় মহাপ্রভু রাজনৈতিকভাবে উনি ইউনূস সরকার তাকে শিকার বানাচ্ছেন এবং সংখ্যাগরিষ্ঠতা দমানোর জন্য, যেহেতু চিন্ময় মহাপ্রভু হিন্দুদের উপর তিনি সাপোর্ট করেছিলেন, তাই তিনি রাজনৈতিক শিকার হয়ে ইউনূস সরকার বা তার উপদেষ্টা মণ্ডলী বা তার বাংলাদেশি সংখ্যা গরিষ্ঠ যারা, হ্যাঁ, তারা ইউনিস চিন্ময় মহাপ্রভুকে একটা সেফ রাজনৈতিক প্রতিহিংসা বলে তাদেরকে আটকে রেখেছে। আমি মনে করি তার গোটা বিশ্বের মানুষ যারা ইউনিস ইসকনের ভক্ত এবং যারা হিন্দু আছেন বা যারা সুস্থ বা যারা স্বাভাবিক মানুষ, যারা মানুষকে বিশ্বাস করেন, যারা মানুষেরকে ভরসা করেন, তাদের এই চিন্ময় মহাপ্রভুর হয়ে ইউনূস সরকারের কে প্রতিবাদ করার জন্য রাস্তায় নামা উচিত এবং বিশ্বভাবে হ্যাশট্যাগ চিন্ময় মহাপ্রভুকে সমর্থন করার জন্য একটা আলোড়নকৃত সমর্থন জোগাড় করা উচিত। সমস্ত মানুষকে ধর্ম জাতি নির্বিশেষে সব মানুষকে একইভাবে এগিয়ে আসা উচিত। না হলে হয়তো কোনোদিন আমরা শুনতে পাবো কোনো এক সকালে চিন্ময় মহাপ্রভু হয়তো আমরা তাকে হারিয়ে ফেলেছি।
এটার জন্য তো আমাদের রাজ্য সরকার বা যে কোনো সেন্ট্রাল এটা তো নিয়ে একটা প্রোটেস্ট করা উচিত। আমি মনে করি বাঙালি সব জাতির মধ্যে এটা ধর্মভীরু ব্যাপারটা ঠিক নয়। একটা ধর্মের ব্যাপার যে কোনো ধর্মের মধ্যেই থাকুক না কেন, এটা আমি মনে করি না ঠিক। এদের বিরুদ্ধে সবসময় লোককে দাঁড়ানো, সব প্রতিবেশীকে দাঁড়ানো, সব ধর্মের লোককে দাঁড়ানো। এই ধর্মের উপর একটা বিরাট আঘাত, এটা তার জন্য তো নিজেরাও বঞ্চিত হচ্ছে। আমাদের যে বাঙালি ধর্মে যারা রয়েছে, তারা এতদিন ধরে রয়েছে, তারা দিশাহারা হচ্ছে, তারা দেশ ছেড়ে কোথায় যাবে? এক ভদ্রমহিলা তো বললেন আমি তো বাংলাদেশে চলে এসেছি, এখানে জেল কাস্টাডি থাকলে তো আমি তো কমসে কম আমার তো লাইফটা তো সেফটি হবে, তাই না? একটা বয়স্ক ভদ্রমহিলা, এগুলো জানা দরকার, এটা প্রতিবাদ করা উচিত সবাই।
এটা খুব খারাপ অবস্থা এখন, বাংলাদেশের অবস্থাটা খুব খারাপ এই মুহূর্তে খারাপ, কিন্তু এই খারাপ অবস্থা থাকবে না, হাসিনা আসবে, সমস্যা নেই।
আমার মনে হয় একটা খুব বড় চক্রান্তের শিকার হতে চলেছে। আর ইউনূস সরকার খুবই শীঘ্রই এটাকে না বলাতেই এটা করি, কারণ উকিল দেয়নি, কোনো রকম তার যোগাযোগ করতে যাচ্ছি না, আদৌ তিনি সুস্থ আছেন কি না সাধারণ মানুষ জানতে চায়। আর আমারও তাকে নিয়ে খুব ভীষণ চিন্তা রয়েছে।
আজকে কালী মন্দির বলুন না, বাংলাদেশে একটা নামকরা কালী মন্দির, তাকে ভাঙ ভাঙচুর করা হয়েছে। তো এগুলো কি? এ তো লজ্জাজনক ব্যাপার। এমনি তো অর্থনৈতিক ওনাদের কিছুই নেই, আজকে পাকিস্তান সাপোর্ট করুক কি চীন সাপোর্ট করলে, আজকে যদি তাদের তাদের ভিত্তিতে যদি দাঁড়ায় যে ভাববে যে আমাদের সাপোর্ট করলে আমরা বিরাট বড় একটা জায়গায় চলে আসবো, কিন্তু তা নয়। একটা ওয়ার্ল্ড বেসিক একটা ডিসিশন আছে, তাই ডিসিশনটা যেটা করা হয়েছে সেটাকে মানতেই হবে সবাইকে। যদি তারা যদি আশেপাশে প্রতিবেশী দেশ হলে তাদের এটা ছাড়বে না, এটা যদি চালা দেয় তারা মূর্খামির কথা। এটা তো কেউ কাউকে হেল্প করার, আমি তো মনে করি তাদের হেল্প করার দরকার, কিন্তু তাহলে তো সারা পৃথিবী রয়েছে, আজকে না কালকে এটা অন্য জায়গায় যাবে। তারা তো উত্তর করতে চাই ভারতের সঙ্গে একটা যুদ্ধ লাগুক, মানে একটা যুদ্ধ লাগার ব্যাপার তারা সৃষ্টি করছে, এটা তো not fair.